আসসালামু আলাইকুম, welcome another blog. ছোট্ট একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে আপনাদেরকে দেখাবো ঢাকা খুলনা হাইওয়ে রোডের পাশে Dhaka Khulna rail rail line এবং শ্রীনগর রেল স্টপেজ। তা আপনারা দেখুন এই রেল লাইনটা শ্রীনগর দিয়ে কিভাবে চলে গেছে। এটা হলো ঢাকা থেকে শ্রীনগর চলে আসছে এই রেল লাইনটা। এই রেল লাইনটা এখানে একটা স্টপেজ হয়েছে শ্রীনগর, আর আমার পিছনে হয়েছে আরেকটা নিমতলি, তারপর হয়েছে কেরানীগঞ্জ, আর এই সামনে চলে গেছে পদ্মা সেতু হয়ে ঢাকা খুলনা, ঢাকা যশোর রেল লাইন। এই তো চলে আসছি শ্রীনগর রেল স্টেশন। মানে খুব সুন্দর সিমসাম গোছানো একটা রেল স্টেশন। এই রেল স্টেশনটা একবারে ক্লিন, কোনো নোংরা নেই, কোনো ময়লা নেই, আবর্জনা নেই। আর লাইনটা খুব সুন্দর, আর রেল স্টেশনটা খুবই সুন্দর, বিশাল বড় এক স্টেশন। এই স্টেশনে লোকাল যেগুলো গাড়ি আছে সেই গাড়িগুলো গাড়িগুলো এখানে স্টপেজ করে। এ হলো মূল স্টেশন, শ্রীনগর রেল স্টেশন। খুব সুন্দর স্টেশনটা, খুবই সুন্দর। রাতের বেলা আরেকটু সুন্দর লাগে, কেন এই লাইটগুলো তো ঝলমল করে। শ্রীনগর রেল স্টেশন দেখতেই পাচ্ছেন আমার পিছনে রেল স্টেশন। আর এখনও রেল গাড়ি নেই স্টেশনে, ফাঁকা। আমার কাছে লাগতেছে খুবই ভালো এই স্টেশনে এসে। আমি ঘুরে দেখাচ্ছি পুরোটা, একবারে ওই প্রান্ত থেকে ঠিক ওই শেষ প্রান্ত আমি ঘুরে দেখলাম। খুবই ভালো একটা সুন্দর একটা জায়গা, সুন্দর একটা মানে একটা মনে হচ্ছে আমার কাছে বিকেলে একটা সুন্দর সময় কাটানোর একটা জায়গা এই স্টেশনটা। তা আপনারা আসলে অবশ্যই এই পরিবেশটা পাবেন। আমি যেই পরিবেশটা দেখে গেলাম এবং এবং আপনাদেরকে যে পরিবেশটা আমি দেখালাম, এদিকে সুন্দর নিরিবিলি পরিবেশ, আর এইদিকেও সুন্দর নিরিবিলি একটা পরিবেশ। পাশে এই যে গ্রামগুলো আছে, সুন্দর গ্রাম আছে এখানে, দেখতে পাবেন আপনারা আসলে।
ওভারপাস আছে এখান দিয়ে এ পার এই স্টেশন পার হওয়ার জন্য, এ পাশ থেকে ও পাশে। আর ওটা হলো টিকিট কাউন্টার। আর রেল স্টেশন থেকে বের হওয়ার রাস্তা এক্সিট হলো ওইটা। আর এটা হলো ওয়েটিং রুম। আরেকটা মজার ব্যাপার হলো আমি বলি, দেখেন স্টেশন একেবারে ফাঁকা, কোনো যাত্রী নেই, কিন্তু আমাদের এই হকার সাহেবরা আছেন এই স্টেশনে।
বাদাম ডাল ভাজা।
কি ভাই, বেচাকেনি কেমন হয় স্টেশনে?
ভালো হয় নাই ভাই, ভালো হয় নাই, হবে উঠতে এলাম।
হ্যাঁ, ভালো হয় নাই? তাই এই কি খালি জায়গায় কেউ আছে কিনবে?
ওই যে মানুষজন আছে এর লেগে আইছে দে বাড়ি যে কেউ খেলি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই মানুষজন। আপনার বাড়ি কোথায়? এই কাঠ খালি যে ভাসারের আগে। আচ্ছা, এই যে বাদাম, বাদাম বাদাম কাঁচা বাদাম, আমার কাছে আছে সব ভাজা বাদাম।
হ্যাঁ যাই ভাই, কি গরিব মানুষ।
আচ্ছা যান যান, হ্যাঁ অবশ্যই। রেল লাইনের পাশে এরকম সবুজ ঘাস, মানে সবুজ বনানী প্রকৃতি এখানে খুব সুন্দর লাগলো দেখে, আপনাদেরও ভালো লাগবে। এই শ্রীনগর রেল স্টেশনটা এসে ঘুরে দেখবেন এবং তার চারিপাশটা ও ঘুরে দেখবেন। রেল স্টেশন দেখতেছেন, ট্রেন আর লোক দৌড়াদৌড়ি করছে। আসলাম শ্রীনগর, শ্রীনগর স্টেশনটা আপনাদেরকে দেখাবো, তাই দেখা ঘুরে ঘুরে দেখালাম, কেমন লাগলো জানি না। তা আজকের মতো স্টেশন থেকে এখানেই বিদায় নিচ্ছি মোশাররফ ভাই। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।